সংসারে মানুষ স্বভাবত যে সমস্ত প্রতিকূলতায় পড়ে ত্যক্ত বিরক্ত হয়ে ওঠে, তেমনি অবস্থায় আমরাও যখন শ্রীরামকৃষ্ণের কাছে হাজির হতাম, তখন তিনি এই বলে আমাদের সান্ত্বনা দিতেন, কামারশালার নাই হবি, সারাদিন তার উপর হাতুড়ির ঘা অনবরত পড়ছে, তবু সে ধীর, শান্ত, নির্বিকার। সংসারে যখন তখন তোদের উপর আঘাত আসতে পারে, কিন্তু কামারশালার নায়ের মতোই তোরা নির্বিকার থাকবি, তোদের ধর্মবিশ্বাসে তোরা থাকবি অটল এবং সর্বশক্তিমান ঈশ্বরের দয়া ও করুণার উপর দৃঢ় প্রত্যয় রাখবি। তাহলে সংসারের দুঃখ, বিপদ, ঝড় ঝঞ্ঝা তোদের আর বিচলিত করতে পারবে না। তোদের হয়রান করতে গিয়ে নিজেরাই হয়রান হবে। গীতাকে তোমার নিত্যসঙ্গী করো এবং সর্বদা আনন্দে থেকো। তোমার আত্মা নিত্য মুক্ত ও আনন্দময়। দুঃখ অথবা হতাশাকে যেন কখনো তোমার আত্মার উপর প্রভাব বিস্তার করতে দিও না, বলছেন স্বামী রামকৃষ্ণানন্দ।